অনেক দিন ধরেই মেয়ে নিমকি খাওয়ার বায়না করছিল, তো এই তো মেয়ের আবদার পূরণ করতে নিমকি বানাতে চলে আসলাম। ভাবলাম নিমকিগুলো বানালে এখন সন্ধ্যার নাস্তাও খাওয়া হয়ে যাবে। সন্ধ্যায় চা আর নিমকি নাস্তা কিন্তু দারুণ হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এই তো আমি নিমকি বানানোর জন্য এখানে আটা ব্যবহার করেছি। আমি এখানে আটার সাথে কালো জিরা, লবণ আর তেল দিয়েছি। দিয়ে এটা আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম রেস্টে। তারপর এই যে রুটির মতো বেলে নিচ্ছি, একটু পাতলা করেই বেলে নিয়েছি। তারপর এই তো ছুরির সাহায্যে আমি এই যে লম্বা লম্বা করে কেটে নেই। তারপর আমি নিমকির মতো করে কেটে নেই। নিমকি বানানো কিন্তু খুব কঠিন না, এটা খুবই সহজ একটা নাস্তা। তো এই তো এইভাবে লম্বা করে কেটে নেওয়ার পর আমি একটু কোনাকুনি করে কেটে নিব, তাহলে নিমকির একটা শেপ চলে আসবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আমি যতটুকু আটা গুলিয়েছিলাম সেই অনুযায়ী আমার এরকম তিনটা রুটি হয়েছিল। তো তিনটা রুটিতে যতটুকু নিমকি হয় ততগুলোই আমি এই যে বানিয়েছি। আমি একটা করে রুটি এভাবে কেটে নিয়েছি আর একটা করে ভেজে নিয়েছি। এভাবে করলে আপনার নিমকিগুলো একটার সাথে একটা লেগে যাবে না, নইলে সবগুলো আপনি যদি একসাথে কেটে নেন তাহলে একটার সাথে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন আপনার আবার নতুন করে রুটি বানিয়ে তারপর এভাবে আবার কেটে নিতে হবে। এই তো আমার কড়াইতে আমি তেল দিয়েছি, দিয়ে নিমকিগুলো আমি দিয়ে দিলাম। এই যে আমার নিমকিগুলো তারপরেও দেখুন প্রায় লেগে গিয়েছে। তারপর আমি এই ছাঁকনির সাহায্যে ছাড়িয়ে দিচ্ছিলাম। একটু নাড়াচাড়া করলেই নিমকিগুলো আবার আলাদা হয়ে যায়। খুব সহজে আপনারা এইভাবে নিমকি বানিয়ে সন্ধ্যার নাস্তা খেতে পারেন। সন্ধ্যার নাস্তা হিসাবে চায়ের সাথে নিমকিটা কিন্তু খুব ভালো যায়।
এটা খুব অল্প আছে, আস্তে আস্তে ভেজে নেবেন। এই তো আমার নিমকি বানানো হয়ে গিয়েছে আর খুব সুন্দর এই তো মচমচা হয়েছে। এই নিমকির সাথে খাওয়ার জন্য আমি এখানে চা বানিয়ে নিয়েছি। আমি আর আমার ছেলে আমরা দুজন মিলেই সন্ধ্যার নাস্তা করছি। মেয়ে মাদ্রাসায়, সে আসলে নিমকি খাবে। তো এই পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাকে আরও সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।